একটা ডাইরেক্ট ডাইরেক্ট জয়েন্ট, নষ্ট হওয়ার কোনো ঝামেলা নেই। আর এটা হলো অরিজিনাল phoniex-এর, এই যে aster three point zero, হ্যাঁ Aster three point zero original phoniex-এর হবে। হবে ফুল সেন কাভার, সেন কাভারটা ফুল সেন কাভার, সেন হাত পা লাগার কোনো সিস্টেম নেই। কারেন্ট হবে অরিজিনাল phoniex-এর, একদম স্মুথ, দুই পাশে রাবার চাকা, হ্যাঁ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই দেখছেন কালারটা কিন্তু জোস, এই দেখছেন ইস্যুগুলো দেখেন, ইস্যুগুলো কিন্তু আপনার কালার ইস্যু, যখন ঘুরবে তখন সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা অনেকেই phoniex সাইকেল খুঁজতেছেন, হ্যাঁ এটা হলো আপনার ছোটো বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটি। এটা হলো দুই তিন চার থেকে সাত আট বছর বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। কালার হবে চারটা, সামনে দেখতেছেন রেড কালার, এটার মধ্যে রেড কালার আছে, ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার, চারটা কালার। যে কালার পছন্দ এই কালার নিতে পারেন। এই যে ব্লু অরেঞ্জ একটা আছে এখানে জোস, এই যে এটা ব্লু অরেঞ্জ, এই কালারটাও কিন্তু জোস। হ্যাঁ চারটা কালার, যে কালার পছন্দ এই কালার নিতে পারেন। এটা হলো আপনার phoniex-এর, অরিজিনাল phoniex-এর। আর যদি সামনে কালারটা দেখে, কালারটা কিন্তু দেখছেন অনেক সুন্দর কালার, এই যে। আর কেরিয়ারটা হবে ডাইরেক্ট কেরিয়ার, অন্যান্য কেরিয়ার যেমন নাট সিস্টেম, এখান থেকে এখান থেকে এই যে phoniex-এর অরিজিনাল phoniex-এর স্ক্রিন প্রিন্ট অরিজিনাল phoniex-এর, হ্যাঁ এখান থেকে এই যে কেরিয়ারটা এখান থেকে আসছে, ভাঙার কোনো সিস্টেম নাই, অনেক হেভি, অনেক মজবুত। যদি একশো কেজি ওয়েট দেন তাও সমস্যা নেই। আর সিটটা এখান থেকে ছোটো বড় করে নিতে পারেন, লক সিস্টেম। হ্যাঁ এই যে অরিজিনাল phoniex-এর সিট, সফট, একদম সফট, ঠিক আছে। আর সামনে একটা লোহার বাস্কেট আছে, দেখছেন এই যে বাস্কেটটা দেখাই, বেল আছে একটা, আপনার প্যাডেল আছে, এই যে সুন্দর একটা হেভি বাস্কেট। হ্যাঁ আর যদি এখানে আপনার স্পুকে চলে আসি, স্পুগুলো কালারিং স্পুক অনেক মোটা, এই যে কাজ যখন ঘুরবে তখন অনেক সুন্দর লাগবে। এই রিংটা হবে অ্যালুমিনিয়াম রিং, কখনো জং আসবে না। হ্যাঁ পানি লাগলেও কোনো সমস্যা নেই, জং আসবে না। টায়ার কোয়ালিটি অনেক ভালো, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আর দুই পাশে কিন্তু রাবারের চাকা, এই যে রাবারের চাকা বেরিং সিস্টেম, অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই যে পিছনে যদি এখানে আসি, ব্রেকটা হবে ড্রাম ব্রেক, দেখছেন নর্মালি আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ফ্রেমে গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর ফ্রেমে গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস। এটা মডেলের নাম হলো, এই যে এখানে দেখাই, এই যে এটা হলো Aster, Aster three point zero. হ্যাঁ এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, স্টিকার না, এই যে স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, স্টিকার না, অরিজিনাল phoniex-এর। আবার দেখাই, দেখছেন অরিজিনাল phoniex-এর স্টিকার না, স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ যদি সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস। আর যদি এটা কালার দেখতেছেন, কালার দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার নক দিলে আমরা কালার দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে একটা কালার দেখালাম, ওই একটা কালার দেখাইছি, আর এখানে একটা কালার আছে। আর যদি আমাদের সবাই আসতে চান আসতে পারেন। এটা হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা, Five Star Cycle store. হ্যাঁ দোকান নম্বর একষট্টি তেষট্টি। আর যদি আপনারা না চিনেন আইসা ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ আর যদি কেউ কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আগে এক হাজার বিশ টাকা দিবেন, বাকি টাকাটা কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। তো আমরা এখন এই সাইকেলের প্রাইসে চলে যাবো। হ্যাঁ এটা রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর পরবর্তীতে কি সাইকেল চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।